আসসালামু আলাইকুম দর্শক, দোহারের সর্ববৃহৎ মাছের আড়ত মৈনট ঘাট। চলুন দেখি কি কি মাছ আছে আজকের এই নিলামে।
আই কত? আই সবাই লাগাল, সবাই লাগাল, সবাই লাগাল, সবাই লাগাল। পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো,
ভাবতা গেল, বাইরে গেল, ভাবতা গেল, বাইরে গেল, ভাবতা গেল, বাইরে গেল।
সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, অনেকটা দুই হাজার, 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 নবল দুই হাজার, দুই হাজার একুশ, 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 নয়শো, নয় টাকা, নয়শো, এক হাজার কিনা, নয়শো ডবল, নয়শো, নয় টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো নয়শো, এক হাজার কিনা, নয় টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয় টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো আড়াই, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এগারো কিলো, এক হাজার ডবল, এক হাজার, এগারোশো, এগারোশো,
কাম গেল, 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 কাম গেল,
এগারোশো, এগারোশো, বারো কিলা, এগারোশো, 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 বারো কিলা, এগারো একাম, এগারোশো, এগারোশো, বারোশো, এগারো ব্যাগে, এগারোশো, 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 এগারোশো।
আঠারোশো এক দুই আড়াইটা আঠারোশো আড়াইটা আঠারোশো আড়াইটা আঠারোশো আড়াইটা আঠারোশো আড়াইটা আঠারোশো পিছনে পিছনে সতেরোশো নেন। কত কয়? কত কয়? পনেরো আঠারোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো এদিকে তেইশশো ডবল এদিকে চব্বিশ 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 পঁচিশ ডবল পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ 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 এক দুই উনত্রিশ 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 উনত্রিশ।
আগে বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ আগে বারোশো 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 পঞ্চাশ আগে তেরোশো আগে বারোশো বারো পঞ্চাশ আগে তেরোশো।
আগে তেরোশো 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 ডবল আগে পঞ্চাশ টাকা আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে সমান তেরো দেন।
এক হাজার টাকা দিচ্ছেন, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, গ্লাস এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, সত্তর, এগারো সত্তর, বারোশো টাকা, বারো, বারো টাকা, বারো, বারো টাকা, বারো তিন দুই কি প্রবলেম? বারো টাকা তিন দিন আপনি নিয়ে দেন কে? বারো টাকা, বারো, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো ডবল। সতেরো টাকা, আঠারোশো, এগারো টাকা, আঠারোশো, উনিশ ডবল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, এগারো টাকা, একুশশো, বাইশশো, এগারো টাকা, বাইশশো, দুই দুই, বাইশ টাকা, বাইশশো, এগারো টাকা, বাইশশো, এগারো টাকা, বাইশশো, এক দুই, এগারো টাকা, বাইশশো, এগারো টাকা, বাইশশো, এগারো টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো। আর কম রাখতাম দুইটা খরানি।